চিকেন দিয়ে অনেক ধরনের রেসিপি ইতোমধ্যে হয়তো আপনারা করে খেয়েছেন। আজকে যেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, এই রান্নাটা একবার হলেও বাসায় করে খেয়ে দেখবেন আর কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। এখানে আমি রান্নাটি করার জন্য দুই কাপ পরিমাণের কুড়োনো নারিকেল নিয়েছি, আর এই নারিকেলের মধ্যে এক কাপের একটু বেশি হবে ফুটন্ত পানি দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আমি একটু ঠান্ডা হয়ে আসার পর এভাবে করে হাত দিয়ে কচলে এর মধ্য থেকে নারিকেলের যে দুধটা রয়েছে সেটাকে বের করে নিব। আপনারা চাইলে কুসুম গরম পানির মধ্যেও নারিকেলটাকে ভিজিয়ে খুবই চটজলদি কাজটা করে নিতে পারবেন। যেহেতু নারিকেলটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, তাই এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। নারিকেলটাকে কিছুক্ষণ এভাবে কচলে দুধটাকে আলাদা করে নেওয়ার পর হাত দিয়ে এভাবে করে চিপে নারিকেলগুলিকে আলাদা করে নিতে হবে। এই রান্নাটা করা একদমই সহজ, দেখলে আপনারা বুঝতে পারবেন। নারিকেলের দুধটাকে বের করে নেওয়ার পর এটাকে আমি ছেঁকে নিচ্ছি। রান্নাটা অনেক সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। বাসায় কখনো ট্রাই না করলে বুঝবেন না। নারিকেল দুধটাকে বের করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে চলে যাব মূল রান্নাতে। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। খুবই সামান্য পরিমাণ তেল দিইনি, আবার একদমই বেশি দিইনি, মিডিয়াম পরিমাণের তেল দিয়ে এখানে পাঁচটি এলাচ, চার টুকরো দারুচিনি এবং তিনটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দশ বারোটির মতো আস্ত গোলমরিচ, তিনটি লবঙ্গ। এগুলিকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা আর রসুনটাকেও পেঁয়াজের সাথে আরও একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এখানে আমি ছয়টির মতো আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলাগুলির সাথে কাঁচামরিচটাকেও কিছুটা সময় ভেজে নিতে হবে। খুবই ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, তিন চা চামচ মরিচের গুঁড়ো। আমি ঝাল বেশি পছন্দ করি, এজন্য বেশি ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু কম ব্যবহার করতে পারেন। মশলাটাকে কষিয়ে নিতে আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এতে করে মশলাটা আরও ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেওয়া যাবে। আজকে এই রান্নাটার ক্ষেত্রে আমি ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করছি এক চা চামচ। আপনারা চাইলে বেটে নেওয়া অথবা নর্মাল কাঁচা জিরাটাও ব্যবহার করতে পারবেন। আমার কাছে ছিল না, এর জন্য আমি ভাজা জিরার গুঁড়োই ব্যবহার করছি। মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নিতে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলার উপর তেল ভেসে উঠেছে আর সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এ পর্যায়ে আমি মুরগির মাংসগুলিকে দিয়ে দিচ্ছি। এখানে আমি লেয়ার মুরগি ব্যবহার করছি। এই রান্নার ক্ষেত্রে আপনারা দেশি মুরগি যেটা হয়, মোরগ মুরগি, সেগুলি ইউজ করতে পারেন অথবা এরকম লেয়ার মুরগিও ব্যবহার করতে পারেন। ব্রয়লার মুরগি দিয়ে এই রান্নাটা খেতে কেমন লাগবে আমি জানি না, তবে হার্ড চিকেনগুলো যেগুলো আছে ওগুলো ইউজ করাই ভালো এই রান্নার ক্ষেত্রে, টেস্ট ভালো আসবে। যেহেতু এই রান্নাটা লেয়ার মুরগি বা হার্ড চিকেন দিয়ে করা হয়, তাই এটাকে সময় নিয়ে কিন্তু রান্না করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে রান্নাটা আমি করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ অনেকটা সময় ধরে মুরগির মাংসটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে আলতোভাবে একটু নেড়ে এভাবে করে বেশ অনেকটা সময় ধরে এই মুরগির মাংসটাকে রান্না করে নিতে হবে। মাংস যতটা ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। যেহেতু এটা হার্ড চিকেন, তাই বেশ অনেকটা সময় ধরে কিন্তু রান্না করে নিতে হবে। এতে করে চিকেনটা অনেকটাই সফট হয়ে যাবে। চিকেনটা পারফেক্টভাবে কষানো হয়ে যাবে, বুঝতে পারবেন যখন চিকেনের উপর এরকম তেল ভেসে উঠবে। এখানে কিন্তু আমি খুব বেশি পরিমাণের তেল দেইনি, তবুও দেখবেন অনেকটাই তেল বের হয়েছে। লেয়ার মুরগি আর দেশি মুরগির ক্ষেত্রে এই জিনিসটা হবে, চিকেন থেকেই আপনার অনেক বেশি পরিমাণের তেল বের হবে, আর এজন্যই কিন্তু এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে।
এবার এখানে আমি বেশ অনেকটা পরিমাণের পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এই রান্নাটা একটু বেশি ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে, এজন্য আমি একটু বেশি পরিমাণের পানি দিয়ে দিয়েছি। চিকেনের মধ্যে পানিটা দেওয়ার পর এটাকে আরও অনেকটা সময় ধরে রান্না করে নিতে হবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে আগে থেকে যে রেডি করে নিয়েছিলাম নারিকেলের দুধ, সেটাকে দিয়ে দিচ্ছি। এখন যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়েছে, তাই দেখতে পাচ্ছেন নারিকেলের যে ক্রিমটা সেটা আলাদা হয়ে গিয়েছে পানি থেকে। আমি এখানে ক্রিম আর পানি দুটোই একসাথে দিয়ে দিচ্ছি। যেহেতু এই রান্নাটা একটু ঝোল ঝোল করেই করতে হয়, তাই এই ক্রিমের মধ্যে যে পানিটা ছিল সেটাকেও আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় নিয়ে চুলার আঁচটাকে কমিয়ে আমি রান্না করে নিব। যেহেতু এই রান্নাটা একটু ঝোল থাকলেই ভালো, তাই সময় নিয়ে আরও বিশ মিনিটের মতো আমি চুলার আঁচটাকে একদমই কমিয়ে চুলাতে রেখে দিব। এতে করে এই রান্নার টেস্টটাও খুবই ভালো আসবে। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটা যথেষ্ট পরিমাণ শুকিয়ে গিয়েছে। এর চাইতে বেশি পরিমাণের ঝোলটা শুকানো যাবে না। যেহেতু চালের আটা রুটির সাথে এটা সার্ভ করব, তাই অবশ্যই পরিমাণ ঝোল আমার লাগবে। আপনারা অবশ্যই চালের আটা রুটি দিয়ে এই চিকেনটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।